Purba Medinipur trending.
Chakgopal Tarapith মায়ের মন্দির বাৎসরিক মিলন মেলা 2025।
চলুন আপনাদের প্রথমে মায়ের দর্শন করাই।
Okay, let's go.
রে দে মা তারা, ভাবের পাগল করে দে মা, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে মা।
কিন্তু সাউন্ড চেক শুরু করে দিয়েছে, প্রথম গান। শুধু বাইক দেখো আজকে এসেছে পাওয়ার মিউজিক। বন্ধু বলছি কত করে বাইক ভাড়া? 10 টাকা করে। সাইকেল বাইক দুটোই 10 টাকা। তো মানে সাইকেলের জন্য 5 টাকা আর বাইকের জন্য 10 টাকা। তো দেখতে পাচ্ছ পুরো জায়গাগুলো এখন পুরো পুরো বাইকে ভর্তি হয়ে গেছে। চকগোপাল পূর্ব মেদিনীপুরের তারা মায়ের মন্দিরে আজকে রয়েছে পাওয়ার মিউজিকের সেই ভয়ঙ্কর বেসের যে প্রেসার যে থ্রো আজকে দেখতে এসেছে কত মানুষ দেখো। গতকাল আমাদের ছেড়ুয়াতে হয়েছিল আমাদের পাওয়ার মিউজিকের কম্পিটিশান, আর আজকে দেখো আমাদের চকগোপাল দ্বিতীয় তারাপীঠের মন্দিরে আজকে রাতের বেলা প্রায় বাকি কয়েক লক্ষেরও বেশি বাইক এসেছে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে। তো চলো তোমাদেরকে দেখাবো, আমাদের সামনে মন্দির রয়েছে তারা মায়ের মন্দির। চলো সামনে এগিয়ে যাবো। দেখো টোটো যাচ্ছে আমাদের, কিন্তু একেবারে পুরো রাস্তা এখন কিন্তু মানুষে ভর্তি হয়ে গেছে আমাদের তারা মায়ের মন্দিরের সামনে। মেলা বসেছে, মিলন মেলা তারা মায়ের মন্দিরে। আজকে 6 জানুয়ারি রয়েছে তারা মায়ের পুজো রয়েছে। দেখতে পাচ্ছ আমরা একেবারে কিন্তু তারা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আর আমাদের পাওয়ার মিউজিক এসেছে, তোমাদেরকে তো দেখাবো পাওয়ার মিউজিক। এই যে দেখতে পাচ্ছ বড় ব্যানার, তারা মায়ের বাৎসরিক পুজো মিলন মেলা ও মহোৎসব। আর দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমাদের তারা মায়ের যে বাৎসরিক যে উৎসব হয়, যে মেলা, সেই মিলন মেলার উৎসব আজকে। আর আজকে তোমাদেরকে দেখাবো এখানে কিন্তু মন্দিরটা আমরা যখন প্রথমে প্রবেশ করব দেখতে পাবো এখানে ছেলে মেয়েদের জন্য আনন্দের জন্য বোট চলছে আমাদের পুকুরে, তারা মায়ের পুকুরের সামনে। কি দৃশ্য, এর তো সুন্দর দৃশ্য পূর্ব মেদিনীপুর জেলার হয়তো কোথাও নেই, শুধুমাত্র তারা মায়ের মন্দিরের সামনে দেখতে পাচ্ছ কত বাচ্চা ছেলেগুলো আনন্দ নিচ্ছে।
পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল তারাপীঠ মায়ের মন্দিরে আজকে পাওয়ার মিউজিক আসার জন্য বহু সংখ্যক মানুষের সমাগম ঘটেছে। এই মেলাটি আমাদের প্রায় 8 দিন ধরে চলেছে এবং আজকে 6 জানুয়ারি একটি বিশেষ অতিথি হিসাবে আমাদের পাওয়ার মিউজিক এসেছে। সেই জন্য মেলাটিতে আজকে প্রায় কয়েক লক্ষেরও বেশি মানুষ উপস্থিত দেখা গিয়েছে। আমাদের এই তারা মায়ের মন্দিরে প্রায় কয়েক লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে শুধুমাত্র মায়ের দর্শন করার জন্য। তবে বিশেষ কিছু দিনগুলিতে হয়ে থাকে মায়ের বিশেষ যজ্ঞ এবং মায়ের তন্ত্র সাধনার কাজ। তবে যে সমস্ত মানুষ মায়ের কাছে মানত করেন এবং নিজের মনের দুঃখ প্রকাশ করেন, সমস্ত মনের মলিনতা দূর করতে আমাদের পূর্ব মেদিনীপুরের চকগোপাল তারা মায়ের মন্দিরে আপনিও আসতে পারেন এবং আপনার সমস্ত দুঃখ ব্যথা দূর করতে মায়ের চরণে একটি জবা ফুল দিয়ে পুজো দিয়ে অর্পণ করতে পারেন মায়ের চরণে। তো বন্ধুরা, এখন আমাদের পূর্ব মেদিনীপুরের সবথেকে বিখ্যাত যে সেকেন্ড তারাপীঠ, মানে আমাদের দ্বিতীয় তারাপীঠ চকগোপালের, আজকে তোমাদেরকে এক্ষুনি মায়ের দর্শন করাবো। আর আজকে তোমাদেরকে দেখাবো, একেবারে কিন্তু আমি তারা মায়ের মন্দিরের সামনে রয়েছি, তো তোমাদেরকে মায়ের দর্শন করাবো। তো চলো আজকে হয়ে যাক একটি ভালো দিনে তারা মায়ের দর্শন। তারা মায়ের মিলন মেলাতে এসেছে এবছর বাচ্চাদের খেলনার জন্য আমাদের গদি, এবং যে জিনিসটি আমাদের দূর থেকে আকর্ষণ করে সেটি হলো নাগরদোলা। সেটি কিন্তু এবছরে মেলাতে উপস্থিত নেই। তবে অবশ্যই আগামী বছর আমরা আরও ভালোভাবে তারা মায়ের মন্দিরে খুবই বড় মাপের একটি মেলা দেখতে পাবো। সেই জন্য আগামী বছরের জন্য অপেক্ষায় থাকবো আমরা আবার মিলন মেলা দেখার জন্য। তো চলো এখন আমরা একটু পাওয়ার মিউজিকের স্পিকার চেকটা শুনে নিই।